আজকের দিনটা আমাদের পরিবারের জন্য খুবই স্পেশাল। পাঁচ বছর পর আমার প্রিয় মামা ফিরে এসেছেন জাপান থেকে। ভাবতেই পারছিলাম না এতদিন পর আবার একসাথে হব। মামা যেন আগের থেকে অনেক বেশি আপন হয়ে গেছেন। আর অবাক করার ব্যাপার হলো, মামা আমাদের জন্য এনেছেন অনেক কিছু। জাপানের চকলেট, পারফিউম, চিপস, এছাড়াও অনেক কিছু এনেছেন, যা একে একে করে ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। মামা জাপানে থাকতে আমাকে ভিডিও কল দিয়েছিল এবং বলেছিল, বলো তোমার কি কি দরকার, আর আমি যা যা বলেছি আমার জন্য ঠিক তাই এনেছেন। আমার কাছে স্কিন কেয়ারের আইটেম খুব ভালো লাগে। স্কিন কেয়ার না করলেও স্কিন কেয়ারের আইটেম আমার কাছে এক এক রকমের থাকলে খুবই ভালো লাগে, মানে কালেকশন করতে ভালো লাগে। তো এখানে আছে আমার ফেস ওয়াশ, এছাড়া সিরাম আর এই ফেভারিট ক্রিমটা। নিভিয়া ক্রিম সবসময় কাজে লাগে, একটা একটু ভারী আর একটা একটু হালকা। এই নিভিয়া ক্রিমের দুইটা ভ্যারিয়েন্ট, দুইটাই কাজে লাগবে ভবিষ্যতে, আপাতত লাগবে না। এছাড়াও জনসন বডি ক্রিম আর বডি ওয়াশ, এগুলো আমরা আনতে বলিনি, তবুও মামা কষ্ট করে এগুলো নিয়ে এসেছে। তবে এগুলো অনেক বেশি কাজের। এই দুইটা বডি ওয়াশের স্মেল খুবই সুন্দর, খুবই সুদিং। তো এগুলো পেয়ে আমার ছোটো বোন তো খুবই খুশি। অন্যদিকে আম্মু সকাল থেকে রান্নাঘরে মামার পছন্দের সব রান্না বানাচ্ছেন। আজকে রান্নাঘরে আম্মুর ব্যস্ততা যেন একটু অন্যরকম। আজ মামার জন্য স্পেশাল আয়োজন। সকাল থেকে রান্না করছেন রোস্ট পোলাও, গরুর মাংস আর চিকেন টিক্কা। শুধু ঘ্রাণেই মনটা একদম ভরে যায়। আম্মুর চোখে মুখে যতটা না ক্লান্তি, তার চেয়ে ঢের বেশি ভালোবাসা। যেন প্রতিটা পদে মনে মনে বলছেন, আজ আমার ভাই খাবে পেট ভরে মন ভরে। এই খাবারের প্লেটে শুধু রাঁধুনি হাতের স্বাদ না, আছে দূরদেশ থেকে ফিরে আসা ভালোবাসার মানুষকে ঘরে ফেরানোর এক মায়াবী স্পর্শ। সত্যি কিছু ঘ্রাণ শুধু রান্না থেকে নয়, আসে মনের ভেতর থেকে, আর সেই ঘ্রাণই বাড়ির বাতাসকে উৎসবের মতো করে তোলে। বাড়িতে অতিথি এলেই আম্মু যেন আরেকটা গিয়ারে চলে যান। আর এবার তো অতিথিরা নিজের ভাই। পাঁচ বছর পর দেশের মাটি স্পর্শ করেছে মামা, তাই এই আয়োজনও যেন একটু আলাদা, একটু বেশি স্পেশাল। এখন খাবারের টেবিলে এক একে করে সব খাবার দেওয়া হলো। খাবারের টেবিলটা যেন একটা ছোট ছোট উৎসবের মতো হয়ে গেল। রোস্ট, গরুর মাংস, চিকেন টিক্কা, প্রতিটা পদ সাজানো এমনভাবে যেন ছবি তোলার আগেই মন ভরে যায়। তারপর এক একে করে সবাই বসে গেল টেবিলে। মনে হচ্ছিল শুধু খেতে না, এই বসাটাও যেন একটা আনন্দ। এই যে আমার মামাতো ছোট বোন, তাকে প্রথমে খেতে দেওয়া হলো, যেহেতু সে সবার ছোট, সে মনের খুশিতে খাবার খাচ্ছে। এরপর আম্মু একে একে করে সবার প্লেটে খাবার তুলে দিলেন। নিজে না খেয়ে যেন আনন্দ নিচ্ছেন আমাদের মুখের প্রতিটা হাসি দেখে। এই একটা জিনিস তো মায়েদের আলাদা করে, তারা খায় না, খাওয়ায়। আর খাওয়ার সময় শুরু হলো গল্প, হাসাহাসি। আমার মামি, যিনি আজ স্পেশাল গেস্ট, তিনিও এই আয়োজনে মুগ্ধ।
বললেন, অনেকদিন পর এমন খাবার খেলাম, মনটা ভরে গেল। সত্যি কথা বলতে কি, এই একসাথে খাওয়ার মুহূর্তগুলোই তো জীবনের আসল সুখ। না ছিল রেস্টুরেন্টের ঝলক, না ছিল দামি খাবার, তবুও এত আনন্দ, এত প্রশান্তি। কারণ টেবিলে ছিল পরিবার, ভালোবাসা আর পাঁচ বছরের অপেক্ষার পর বাড়ি ফেরা এক আপনজন। তো আমার এই অতি সাধারণ ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন।